কি রে রাম রাম মানে কি শুরু হয়েছে বাল পাপ খালি বলে হের বউ জায়গা, হের বউ জায়গা, এটা বউ জায়গা, এটা বউ জায়গা। হ্যাঁ বিষয়টা কি আমি তো বুঝতেছি না কিছু আর।
হ্যাঁ।
কি রে মনে ঘটনা শুনছিস না তুই?
কিরে কিছে কি হইছে?
খালি বাইরে রতনের বউ তো গেছে গা।
আরে কি কর?
হ্যাঁ রতনের বউ গেছে গা।
আচ্ছা নি।
হ্যাঁ
আরে রে কি রে, কই দে ভালো জায়গা কি রে, আমরা দিই না বউটা তো ভালো আছে রে, বউ খুব ভালো লাগছে রে।
হ্যাঁ রে কথা আরে তুই সব রতনের বউ গেছে গা রে, মাথাটা অনেক গরম আছে রে।
আরে আরে কি কস তুই? আরে আরে রতন না বউটার রে মাল আছে রে রে, আমার ভালো লাগছে রে। আচ্ছা, যাই হোক দিই গা।
একটা দেখাইলাম।
এই ভালো, এই ভালো বেড়া বিলা।
হ্যাঁ মনে কি
আরে বন্ধু বিলা আসতা রে, গ্রামের মধ্যে বেড়া কি শুরু হয়েছে রে বেড়া।
কি হইছে বন্ধু, কি হইছে?
আর রতন না তো বউ গেছে গা বেড়া।
আরে কস কি?
হ্যাঁ রতন না বউ গেছে গা।
আরে রতন ভোগ আছে গা, দেখুন কথা।
আরে আয় রে করে শেষ করছে করে ইজ্জত মিজত শেষ করছে গ্রামের।
আয় খাই খাই রে, হ্যাঁ দেখুন কথা হইলো, রতনের ভোগ আছে গা, কত বালা মানুষ।
বাল কারস না।
কিরে মনের কি হইছে?
আরে বেড়া তুই জানোস তো গ্রামের ভিতরে কি চলতেছে জানোস?
কি হইছে?
বেড়া রতন না বউ তো গেছে গা।
ও, কস কি?
হ্যাঁ এই বেড়া কালকে রাত্রে গেছে।
কবে কবে ঘটনা? মানে কি তুই কি আরো কইছস কি হইতে?
আরে কইছে বেড়া এলাকা লাগছে আমি তো তো কই এলাইছি বেড়া, অনেক অনেকগুলো অঞ্চলে কইছি।
কোন মন একটা কথা কই, আজকে রতনের বউ গেছে গা, কালকা মানিকের বউ যাইবো গা।
ক ক
কোন এটা হলো এলাকার একটা দুর্নাম, তাই না?
হ্যাঁ।
এখন এলাকার দুর্নাম যদি তুই নিজে যদি সরাস, এই জিনিসটা খারাপ দেখা যায় না।
হ্যাঁ
আল্লাহ মানে কইছে কি জানোস, একজনের বিপদ যদি মানে একজনের অন্যায় যদি তুই ডাইকে রাখস, তে তোর অন্যায় আল্লাহ ডাইকে রাখবে, বুঝছস? এই যে তুই যেমনি কয়ে কয়ে বেড়াইতেছস রতনের বউ গেছে গা, এটা গুনার বাকি রাখলাম, তুইও বন্ধ হইতাছস।
আরে আরে বন্ধু তুই সঠিক কথা কইছিস রে।
কোন
আসলে আমি অনেকগুলো মানুষের কই এলাইছি রে, কারণ এটা আমার ভুলে গেছে, আমার গ্রামের বদলামটা হয়ে গেল না।
গ্রামের বদলাম হইতাছে, এরপরে তোর ব্যক্তিগত তোর দুর্নাম হইব, তুই আল্লাহর কাছে কি কইবি?
আরে ভাই
কোন এই যে আল্লাহ তার হেদায়েত করুক, আমরা এই দোয়া করি আল্লাহ তার হেদায়েত করুক।
আরে ভুল করলে তো ভুল করে আমি এটা।
তার দুইটা সন্তান, বুঝছস, রতন তাহে বিদেশ, খুব কষ্ট লাগলো বিষয়টা শুই না, তো আল্লাহ ও হেদায়েত করুক। আর বেশ বেশি কিছু কোয়া দরকার না, এ মানে আর কেউ এটা কইস না, ঠিক আছে বন্ধু?
আচ্ছা বন্ধু তুই একটা সুন্দর একটা পরামর্শ দিছিস বন্ধু রে, ভালো লাগছে আমার। আমি আসলে ভুল করে লাইছি বন্ধু। হ্যাঁ
যাক, নিজের ভুলটা বুঝছস, ঠিক আছে, তে যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাকিস।
হ্যাঁ, তে যা যা।
হ্যাঁ হ্যাঁ ভুল করে।